আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال النبي صلى الله عليه وسلم: من تمسك بسنتي من تمسك بسنتي عند فساد أمتي فله أجر مئة شهيد. وقال الشاعر دين کی وقال الشاعر تو کجاو سنت احمد کجا با محمد کی بود نسبت ترا। সম্মানিত আজকের সিরাত মাহফিলের সম্মানিত শ্রোতাগণ, সম্মানিত দর্শক, আপনাদের সম্মুখে রবিউল আউয়াল মাস, নবীজির জন্মের মাস, নবীজির মৃত্যুর মাস, এই মাসেই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কিছু কথা বলার ও কিছু কথা শোনার যে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক ইনায়েত করলেন, ও আল্লাহ শুকরিয়া আদায় করি সকলে আলহামদুলিল্লাহ। আল্লাহর পয়গম্বর বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। যে ব্যক্তি আমার একটা সুন্নতকে আঁকড়ে ধরবে, সে জামানায় যে সময় মানুষের ঈমান রাখা কষ্টকর হবে, ইসবিহুর মুমিনান ওয়া ইয়ামশি কাফিরান, মানুষ হবে সকালে মুসলমান আর বিকালে কাফের, বিকালে কাফের, সকালে মুসলমান। কচুর পাতার পানির মতো মানুষের ইমানগুলো শুধু টলমল করতে থাকবে, ইমান থাকবে না। এই কঠিন পরিস্থিতিতে যারা আল্লাহর পয়গম্বরের সুন্নতকে আঁকড়ে ধরবে, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতি শাহীদ। আল্লাহর পয়গম্বর বলেন, ধর্মযুদ্ধে যারা শহীদ হয়, রণাঙ্গনে যারা জীবন দেয়, নিজের জীবনকে বিলিয়ে দেয়, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতুন ওয়া ইয়াকুনা ad-দীনু লিল্লাহ। যারা দ্বীনের জন্য, আল্লাহর জন্য যারা কি করে, নিজের শরীরের ব্লাড দিয়ে, নিজের শরীরের রক্ত দিয়ে যারা ধর্মযুদ্ধে যারা শহীদ হয়, এমন একশো জন শহীদের সওয়াব ওই ব্যক্তির আমলনামায় দেওয়া হবে যারা নবীজির সুন্নত অনুযায়ী চলবে। এই জন্য মুসলমান আজকে আমরা খাওয়ার সময় মিষ্টি খাওয়া সুন্নত, এই সুন্নতটাই আমরা পালন করি যে খাওয়ার সময় মিষ্টি খাওয়া সুন্নত। কিন্তু আল্লাহর রসুল শুধু খাওয়ার সময় মিষ্টি খাওয়া সুন্নত বলেন নাই। আল্লাহর পয়গম্বর বলেন, লাউলা আনা শুক্কু আলা উম্মতি লা আমারতাহুম বিসিওয়াক ইনদা কুল্লি সালাত। আল্লাহর পয়গম্বর বলেন, আমার উম্মতের কষ্ট হবে বিদায় আমি পয়গম্বর পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে ওযুর সময় তাদের মিসওয়াক ফরজ করে দিতাম। এই জন্য মুসলমান ইমানদার পাঁচ ওয়াক্ত নামাজের শুরুতে ওযুর শুরুতে আমরা কি করব? মিসওয়াক করব। মিসওয়াক করা নবীজির সুন্নাত। আমরা যখন খানা খাবো তখন আমরা কি করব? দস্তরখানা বিছিয়ে খানা খাবো, বিসমিল্লাহি আলা বারাকাতিল্লাহ বলে খানা খাওয়া শুরু করব। এবং খানা খাওয়ার মাঝে মাঝে বলবো আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকুর। পানি খাওয়ার সময় বলবো আসাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। কিন্তু আজকাল আমরা এই সুন্নতগুলো হারিয়ে ফেলতেছি, এই সুন্নতগুলো আজকে ধূলিসাৎ হয়ে যাইতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মা'i ফিল জান্নাহ। আল্লাহর পয়গম্বর বলেন, যে আমার সুন্নতকে ভালোবাসে সে আমাকে ভালোবাসে, আর যে আমাকে ভালোবাসে সে আমার সঙ্গে একই জান্নাতে থাকবে। এই জন্য সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রসুলের সুন্নতগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে, অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ পাক সূরা আলে ইমরানের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, যদি তোমরা আমি আল্লাহকে পাইতে চাও, ফাত্তাবিউনি, আমি নবীর অনুসরণ করো। আমার নবী কিভাবে হাঁটছে, আমার নবী কিভাবে চলতেছে। আল্লাহর পয়গম্বর বলেন, যে ব্যক্তি দিনের ভিতরে বিশটা মানুষকে সালাম দিবে, যে ব্যক্তি দিনের মধ্যে বিশটা মানুষকে সালাম দিবে আল্লাহ এবং বিশ বার মৃত্যুর কথা স্মরণ করবে, সেই ব্যক্তি যদি মারা যায় তাহলে শহীদি দরজা পেয়ে যাবে। এই জন্য আমরা জীবনেও আল্লাহর কাছে দোয়া করলাম না, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বিলাদি রাসূলিক। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোয়া করতেন, আল্লাহ আমার যদি মৃত্যু হয়, মৃত্যু তো হবেই, মান ইস মর্টাল, মৃত্যু তো অবশ্যই আসবে, এই মৃত্যু যেন আমার শহীদি মৃত্যু হয়, আমি যেন পয়গম্বরের দেশে মরে যাই। আল্লাহুম্মা রযুকনি জিয়ারাতান হারামাইন শরীফাইন। আল্লাহর কাছে দোয়া করবি, আল্লাহ আমরা যেন হারামাইন শরীফাইন জিয়ারত করতে পারি। এইভাবে আল্লাহ রসুলের সুন্নতগুলো আমাদের একত্রে ধরতে হবে। কিন্তু আজ আমরা খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নত এটাই আঁকড়ে ধরেছি। আল্লাহর পয়গম্বর সুন্নত হইল উহুদের ময়দানে পয়গম্বর দাম দাম শহীদ করে দিয়েছে। আল্লাহর পয়গম্বরের সুন্নত হলো আল্লাহর পয়গম্বর ইসলামী রাষ্ট্র কায়েম করেছে। এই জন্য আমাদেরও ইসলামী রাষ্ট্র কায়েম করার জন্য চেষ্টা করতে হবে। আল্লাহর দ্বীনে জমিনে বাস্তবায়নের চেষ্টা থাকতে হবে। কোরআনের দিয়ে কোরআনের রাজ কায়েম করতে হবে। চোর চুরি করলে হাত কেটে দাও, এটা কে করবে? যে দেশের সরকার ইসলামী সরকার হবে ওই দেশের সরকার এটা করবে। কিন্তু আজ আমাদের দেশ কি ইসলামী দেশ, মুসলমানের দেশ বাংলাদেশ, কিন্তু এখানে কোরআনের রাজ কায়েম নাই। আজ রাম বাম তারা কি আজকে ইউরোপ আমেরিকার সভ্যতা আইনে বাংলাদেশে নিয়ে আসতেছে, এগুলো পরিত্যাগ করতে হবে। আল্লাহ আল্লাহদেরকে আলেম ওলামাদেরকে ক্ষমতায় বসানোর চেষ্টা করা লাগবে। দেশটা যখন হইল স্বাধীন তখন বলে বেশ, তারপরেতে খুলছে নারী খুলছে মাতার কেশ। আমাদের মা বোনেরা আজকে বেপর্দা ভাবে চলতেছে, তাদেরকে আমরা ফিরাইতে পারতেছি না। আজ আমাদের ঘর থেকে পর্দা উঠে গেছে, নবীদের সুন্নত উঠে গেছে। আমরা আল্লাহর কাছে কি জবাব দিব যে নবী হাসরের মাঠে আমার আপনার জন্য সুপারিশ না করলে আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত কোনো নবী আমার আপনার জন্য সুপারিশ করতে পারবে না। শুধু আমার আপনার নবী কিয়ামতের মাঠে কাঁদতে থাকবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, আমার উম্মতের কি হবে, আমার উম্মতের কি হবে। যে নবী উম্মতের জন্য এত বাকুল, সেই নবীর উম্মত আজকে আমরা মাথায় টুপি রাখতে পারি না, মুখে সুন্নতি দাঁড়িয়ে রাখতে পারি না, গায়ে সুন্নতি জামা আজ আমার নেই, আমার স্টাইল সবগুলো ইহুদি খ্রিস্টানদের স্টাইল। তাহলে নবীজির সঙ্গে আমার সম্পর্ক কিভাবে হবে? কবি বলেন, তু যাও সুন্নাতে আহমদ কুজা বা মুহাম্মদ কাই বুয়াত নিসবত তুরা। মানুষ এই জন্য নবীজির সুন্নতগুলো আমাদের আঁকড়ে ধরতে হবে, নবীজির সুন্নত অনুযায়ী চলতে হবে। আজ আমরা চেয়ার টেবিলে খানা খাই, অথচ আল্লাহর পয়গম্বরের সময় চেয়ার টেবিল ছিল না। চেয়ার টেবিলে খানা খান ঠিক আছে, কিন্তু ডান হাত দিয়ে খানা খাইবে। আজকাল মানুষগুলো দেখা যায় কি করে, বাম হাতে চা খায়, ডান হাতে সিগারেট পান করে, এগুলো তো বেয়াদব। এই জন্য আল্লাহ রসুলের সুন্নতগুলো আমাদেরকে আঁকড়ে ধরতে হবে। মান আহাব্বা সুন্নতি কওলি রসুল মাসদায়ে কানা মাই হামকুন কবুল কুন তাওয়াক্কুল বর খুদা হর সুবহ শাম নিরসানত রিজকি তু আজলা মাকাম। আমার পয়গম্বরের চরিত্র কেমন? আল্লাহ বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীকে আল্লাহ পাক অনুপম চরিত্র দিয়ে পাঠাইছে। আল্লাহ বলেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। আমার নবীকে আল্লাহ পাক কি করলেন? মানুষের জন্য মডেল করলেন, মানুষের জন্য আইডল করলেন। দেখেন খ্রিস্টানরা একটা বই লিখেছে, মাইকেল এইচ হার্ট, সে একটা বই লিখেছে, সে একটা বই লিখেছে একশো মনীষীর জীবনী, সেখানে কত মানুষের জীবনী সে লিখেছে। কিন্তু মাইকেল এইচ হার্ট তার বইয়ের ভিতরে মুহাম্মদুর রাসূলুল্লাহ পয়গম্বরের নাম আগে নিয়ে আসছে। তাকে জিজ্ঞাসা করা হলো, দুনিয়াতে এত মানুষ থেকে আপনি কেন আমার আরবের নবী, মুসলমানের নবীর নাম নিয়ে আসলেন? তখন বলতেছে, ওই নবী এত ভালো, যে নবীর জীবনী এত ভালো। আল্লাহ পাক বলেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, গোটা পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক রহমত করে পাঠাইছে। তাহলে ওই নবী এত সুন্দর, ওই নবীর আদর্শ আমাদের ফলো করতে হবে। কিন্তু আজ আমরা নবীজির আদর্শ ফলো করি না। আমার আপনার বাড়িতে দস্তরখান নাই, আমার আপনার বাড়িতে নবীজির সুন্নত নাই। পেশাব পায়খানা করতে যাবেন, ঢিলে কোনো গাছ আমরা ব্যবহার করি না। বাড়িতে আছে শুধু সুন্দর টয়লেট বাথরুম, সেগুলোর ভিতরে টিস্যু পেপার নেই, সেগুলোর ভিতরে আজকাল সিগারেট আর বিড়ি দিয়ে বোঝায়। চিন্তা করেন মুসলমান কীরকম একটা নির্লজ্জ, সে কি করে টয়লেটে যায়, বাথরুমে যায়, সেখানে যায় কি করতেছে, বিড়ি খেয়ে ঢুকতেছে। আজ তুমি মানুষ না পশু? আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা মিনাল জিন্নি ওয়াল ইনস। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন অধিকাংশ মানুষ জিন সৃষ্টি করেছি, যাদেরকে আমি জাহান্নামে দিব। লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যাদের অন্তর আছে অন্তর দিয়ে যারা বোঝে না, যাদের কান আছে কান দিয়ে শোনে না, যারা চোখ আছে চোখ দিয়ে দেখে না। আল্লাহ বলেন উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, তারা হলো চতুষ্পদ জন্তু, তারা হলো বালহুম আদাল, যার চাইতে নিকৃষ্ট। এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন কত ক্ষিপ্ত হয়েছেন। এই জন্য আমাদের বুঝতে হবে, আমাদের জানতে হবে, নবীজির সিরাত, নবীজির সুরত, এগুলো আমাদের মানতে হবে, এগুলো আমাদের ফলো করতে হবে। শুধু নামের শুরুতে মুহাম্মদ লিখলাম কাজ হবে না, মুহাম্মাদের অনুসরণ যদি আমরা না করি। আজ আমরা কবরে লাশ রাখার সময় কি সুন্দর করে বলি, বিসমিল্লাহি আলা মিল্লাতি রাসূলিল্লাহ, আল্লাহর নামে নবীর দলিল রেখে আসলাম, কিন্তু তুমি নবীর সুন্নত দাড়ি রাখতে পারো নাই, টুপি পরতে পারো নাই। আজ ইহুদি খ্রিস্টানদের পোশাক পোশাক পরিচ্ছদ করেছো, আজকে গেঞ্জি পরে, টি শার্ট পরে ঘোরো, শার্ট পরে ঘোরো, অথচ সুন্নতি জামা এগুলো তোমরা পরো না। লাকাদ আনজালনা আলাইকুম লিবাসান ইউয়ারি সাওআতিকুম ওয়া রিশা ওয়া লিবাসুত তাকওয়া, তাকওয়ার পোশাক আজ তোমরা পরো না। হুজুরদেরকে দেখলে তোমরা বলো হুজুররা কাপড়ের দাম বাড়াইছে, হুজুররা কাপড়ের দাম বাড়াইছে, ঠিক আছে, কিন্তু পেঁয়াজ মরিচ বাজারের দাম কে বাড়াইলো? এই জন্য মুসলমান একটু চিন্তা করো, নবীজির সুন্নতকে ফলো করো, তাহলে নবীজি আমার আপনার জন্য কি করবেন, আমার আপনার জন্য হাসরের মাঠে সুপারিশ করবেন। আল্লাহর পয়গম্বর বলেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা ইল্লা মান আবা, কিলা ওয়া মান আবা ইয়া রাসূলুল্লাহ, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ ওয়া মান আসানি ফাকাদ আবা। আল্লাহর পয়গম্বর বলেন, আমার প্রত্যেক উম্মত জান্নাতি, কিন্তু যারা আমাদের অস্বীকার করে। আল্লাহর পয়গম্বরকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে হে আল্লাহর পয়গম্বর, আল্লাহ আপনাকে অস্বীকারী তারা আবার কারা? আল্লাহর পয়গম্বর বললেন, ক্বালা মান আতাআনি দাখালাল জান্নাহ, যারা আমার ইতাআত করে তারা জান্নাতে যাবে। ওয়া মান আসানি, যারা আমার কি করে, বিরোধিতা করে, আমার সুন্নতকে ভালোবাসে না, ফাকাদ আবা, তারাই হলো অস্বীকারী, তারাই হলো জাহান্নামী। এই জন্য আল্লাহ রসুলের সুন্নতকে মানতে হবে। আল্লাহ পাক যেন আমাদের আল্লাহ রসুলের সুন্নতকে পদাঙ্ক অনুসরণ করে আল্লাহ পাক যেন আমাকে কবরে যাওয়ার তৌফিক দান করে, সকলে আল্লাহুম্মা আমিন। সম্মানিত বন্ধুরা, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন, বেল বাটনে ক্লিক করে রাখবেন নতুন ভিডিও পেতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।